আলিপুরদুয়ারে মাদারিহাটে জলদাপাড়া জাতীয় উদ্যানের হলং বাংলোতে আগুন, ৮টি ঘর পুড়ে ছাই। দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে। প্রাথমিক ধারণা শর্ট সার্কিট থেকেই এই অগ্নিকাণ্ড। বন দপ্তরের একটি সূত্র জানাচ্ছে, মঙ্গলবার রাত 9:15 নাগাদ আগুন ধরে যায় ঐতিহাসিক ওই বন বাংলোটিতে। কাঠের ঘর অল্প সময়ে দাউ দাউ করে জ্বলতে থাকে। বাংলোয় যে কটি ঘর ছিল সবগুলি ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে বলে প্রাথমিকভাবে খবর। কার্যত ভস্মীভূত হয়ে গিয়েছে পর্যটকদের অত্যন্ত পছন্দের জলদাপাড়ার হলং বাংলো। তবে বর্ষার মরশুমে বর্তমানে জলদাপাড়া জাতীয় উদ্যান বন্ধ রয়েছে পর্যটকদের জন্য। ফলে হলং বাংলোয় এই সময়ে কোনো পর্যটক ছিলেন না, না হলে বড়সড় অঘটন ঘটে যাওয়ার আশঙ্কা ছিল। জলদাপাড়া ওয়াইল্ড লাইফ ডিভিশনের ডিএফও পারভিন কাসুয়া বলেন, রাত ৯টা নাগাদ আগুন লাগার ঘটনা নজরে আসে। ঘটনাস্থলে উপস্থিত কর্মীরা জানান, শর্ট সার্কিট থেকেই আগুন লেগেছে। এই আগুন থেকে বাংলোতে থাকা একটি এসিতে বিস্ফোরণ হয়। আমাদের বনকর্মীরা নেভানোর চেষ্টা করছিলেন, কিন্তু কাঠের বাংলোর আগুন তাদের পক্ষে নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। তিনি আরও বলেন, হাসিমারা এবং ফালাকাটায় দমকলকে খবর দেওয়া হয়। জঙ্গলের ভিতরে গাড়ি নিয়ে দমকল কর্মীরা 10টা 10 মিনিট নাগাদ পৌঁছান। তারা আগুন নিয়ন্ত্রণে আনেন। অন্যান্য আধিকারিকেরাও ঘটনাস্থলে উপস্থিত ছিলেন। ঐতিহাসিক হলং বাংলোর ঢিলছোড়া দূরে রয়েছে বন আধিকারিক ও বনকর্মীদের কোয়ার্টার। সকলের নজর এড়িয়ে কিভাবে এত বড় অগ্নিকাণ্ড ঘটল সে নিয়েও প্রশ্ন উঠছে। উল্লেখ্য, রাজ্যের প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুরও খুব পছন্দের জায়গা ছিল জলদাপাড়া। উত্তরবঙ্গ গিয়ে বহুবার তিনি উঠেছেন এই হলং বাংলোয়। 2014 সালের অভয় অরণ্য থেকে জাতীয় উদ্যানের তকমা পেয়েছিল জলদাপাড়া। সময়ের সঙ্গে সঙ্গে হলং বাংলোর জনপ্রিয়তা আরও বেড়েছে। সেই হলং বনবাংলোয় মঙ্গলবারে বিধ্বংসী অগ্নিকাণ্ডে পুড়ে ছাই।
হলং বনবাংলোয় আগুন লাগাটা এটা আমাদের ট্যুরিজমের এ যাবৎ সবচেয়ে বড় ক্ষতি। আমাদের উত্তরবঙ্গের ট্যুরিজমের তথা জঙ্গল ট্যুরিজম, জলদাপাড়ার ট্যুরিজম, আলিপুরদুয়ার জেলার ট্যুরিজমের সবচেয়ে বড়, আজ অবধি যত ক্ষতি হয়েছে তার মধ্যে এটা সবচেয়ে বড় ক্ষতি। তার থেকেও বড় ক্ষতি পশ্চিমবঙ্গ ট্যুরিজমের। পশ্চিমবঙ্গ যে ফরেস্ট ট্যুরিজম, এটার একটা অপূরণীয় ক্ষতি, যে ক্ষতি জীবনে কোনো দিন পূরণ করা যাবে না। প্রতিটি মানুষের প্রত্যাশা, স্বপ্ন, একটাবার জলদাপাড়াতে যাব, গিয়ে হোলং বাংলো থাকবো, সেই হোলং বাংলো আজকে পুরো ছারখার হয়ে গেল। ভাবা যায় না, ভাবা যায় না।